আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। And আমিও ভালো আছি। চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। খেলাটা উপভোগ করেন অ্যান্ড ভাই হিসেবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিয়েন। আমাদের সাথে একটি স্কোয়াড নামতেছে, স্কোয়াডটার বারোটা বাজায় দেওয়া লাগবে, এটা হচ্ছে মেইন পয়েন্ট।
Heads up! Enemy dropping close.
দাঁড়াও মামা, তোমরা দাঁড়াও, আমি খালি গানটা নিই, তারপর তোমাদের বারোটা বাজাচ্ছি।
Got a gun!
আমরা এখানে এমপি ফোরটি পেয়ে যাই। এবার তো ভাই ওদের বারোটা কেন চব্বিশটা বাজিয়ে দিব। ওয়েট, কোথায় আছে আগে দেখে নেই। এই তো ভাগিনাকে দেখতে পেয়ে গেছি আমি। আচ্ছা, এটা আমার টিমমেট ডাউন করে দেয় অ্যান্ড আমি আরেকজনকে ডাউন করে দেই। মেবি আর দুইজন আছে এখানে, এইদিকে একজন আছে। ভাই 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 মারিস না ভাই, আস্তে আস্তে আস্তে।
Help me!
আচ্ছা, আগে আমরা এখানে মেডি করে এসপি ফুল করে নেই, তারপর ওদের, তারপরে ওদের বারোটা বাজাচ্ছি। কিরে মারলো ভাই, আমি দেখিও নাই ভাই।
Help me! Help me!
আর সমস্যা না, আমার টিমমেট মেরে দিছে, আমার রিভাইভও দিয়ে দিছে।
Thanks.
মেডি করা লাগবে এখন, যদি আমার কেউ একটুকাও মারে ভাই, আমি আল্লাহ একবার।
Help me!
আগে আমি রিভাইভটা দিয়ে দিই। এমনিতে আমাদের মানে তিনজন আছে টিমমেট, আরেকজন নাই। আগে এই মেডি করে এসপিটা ফুল করে নিন, তারপরে ওই স্কোয়াডের বারোটা বাজাই দিব। ওই স্কোয়াডের লাস্ট প্লেয়ার বেঁচে আছে, তিনটাকে মানে মেরে মেরে দিছে, আমি একটা, আর আমাদের টিমমেট দুইটাকে মেরে দিছে। মানে তিনটা প্লেয়ারকে মেরে বারো বারো তিন বারো ছত্রিশ বাজাই দিছে। এখন আমি লাস্ট প্লেয়ারকে মেরে আটচল্লিশটা বাজাই দিব। আচ্ছা, এই যে দেখছি হালকা একটু ড্যামেজ দিয়ে দিছি, ঘুরে গিয়ে মারা লাগবে। এই তো পেয়ে গেছি, ডাউন, স্কোয়াড ফিনিশ। আমরা এখানে হালকা করে একটু ইমোট দেখাই নেই।
Resources here.
আর ভাই খেলা দেখার সাথে সাথে লাইক কমেন্টটাও করে দিও ভাই, সাবস্ক্রাইবটা তো অবশ্যই করে দিবা।
Resources here.
আচ্ছা, আর কি এনিমি নামে না ভাই এদিকে? এনিমিতে চোখে পড়তেছে না, মারবো কারে? দুইটা কিল হইছে, বাট দুইটা গেলে চলবে না, আরও কিল করা লাগবে।
Area secure. No enemy detected.
এখানে আমাদের এইচপি আমরা একদম ফুল করে নেই, যাতে এনিমির এইচপির বারোটা বাজায় দিতে পারি। আচ্ছা, আমাদের টিমমেটদের কাছে যাওয়া যাক। ওদিকে এনিমি থাকতে পারে, এনিমির বারোটা বাজাইতে হবে, রানিং যাইতে হবে। আচ্ছা, এখানে ফাইট হচ্ছে, আমার এছাড়া ফাইট হইতে পারে না। আচ্ছা, আমাদের টিমমেটকে ডাউন করে দেয়, কোন এনিমি যাই না আমি ঠিক। আর আমাদের এই টিমমেট আরেকটা এনিমিকে ডাউন করে দেয়, দেখি। আচ্ছা, আমি যে আগে রিভাইভ দিয়ে আসি আমার টিমমেটকে। ওকে, রিভাইভ দিয়ে দিয়েছি, ওদিকে যাওয়া যাক। আচ্ছা, আমাদের টিমমেট আরেকটাকে ডাউন করে দেয়। এ এনিমি আছে এখানে একটা। সেই স্কোয়াডেরও ভাই আমরা খেয়ে দিই, এই স্কোয়াডেরও আটচল্লিশটা বাজায় দিই আমরা।
Resources here.
ওই যে একটা এনিমি, হালকা করে একটু ড্যামেজ দিয়ে নিই আমরা।
Need equipment.
আমাদের টিমমেট মেরে দেয় এনিমিটাকে। দেখি স্নাইপার পাই কিনা। স্নাইপার পাই নাই, বাট এসবিডি পেয়ে গেছি আমরা।
Need equipment.
এসবিডি দিয়েই এনিমির বারোটা বাজাই দিব। বাট এনিমিটা কোথায়? পিকে তো এনিমি থাকার কথা ছিল। বাইশটা এনিমি লাইফ আছে এখনো। একটা এনিমি নামছে এখানে, এনিমি নামছে। এই যে মামু পেয়ে গেছি। আরে ছি, আমাদের টিমমেট মেরে দেয়। হিলটা আমরা পাই না, বাট সমস্যা নাই। সেকেন্ড, আচ্ছা এটাকেও আমাদের টিমমেট মেরে দেয়। ভাই আমাদের টিমমেটই তো ভালো খেলছে আমাদের থেকে, বিগ ফ্যান ভাই। কারা ছিলা ভাই তোমরা? যদি ভিডিওটা তোমাদের চোখে পড়ে দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিবা টুস করে। না সিরিয়াসলি মজা না, টিমমেট অনেক ভালো খেলছে, অনেক।
Need equipment.
স্কোয়াডে খেলতে তো ভাই তখনই মজা আসে যখন এই টিমমেট ভালো থাকবে, মন মতো টিমমেট পাওয়া যাবে, তখন তো ভালো লাগবে ভাই। দেখো এই ম্যাচটা booyah হবে।
Need equipment.
এখানে একটা এনিমি আছে, ম্যাপে শো করছে, বাট এনিমিটা কোথায়? দেখছি দেখছি দেখছি, ঘরে ঘরে, বেড়াও বেড়াও। আচ্ছা, এটাকেও আমাদের টিমমেট মেরে দেয়। আর এদিকে একটা এনিমি দেখছিলাম, ম্যাপে শো করছে, এদিকে আসছে এনিমিটা, ড্রপের কাছে মেবি। আমাদের টিমের ওই দিক দিয়ে যাক, আমরা এদিক দিয়ে যাই। আবার কলকে দেয় এই সময় আমাদের টিমমেটকে এখানে ডাউন করে দেয়, সমস্যা নাই, আমি এনিমিকে ডাউন করে দেয় আর আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে দেই।
Quadra kill.
চলো আরেকটা এনিমির বারোটা বেজে বাজাই দিছি আমরা। বাট গাড়ি না কে আছে ভাই এখানে, ডিস্টার্ব ভাই, লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছে, মামলা দেওয়া লাগবে এখন। হয়ে গেল, ওই যে ভাই এটা মামলা দেওয়া লাগবে, গুলু ফাটায় মারবো ওরে। এখানে আমরা মামলাটা দিয়ে দেই ভাই, বড় সড় একটা মামলা।
Dominating.
এই সাথে আমাদের মামলা দেওয়ার সাথে সাথে আমাদের পাঁচটা কিল হয়ে যায়। আচ্ছা ওইদিকে যাওয়া যাক, ওইদিকে আরও এনিমি আছে, গাড়ি নিয়ে যাওয়া যাক। অত দূর এখন মানে দৌড়ায় দৌড়ায় কে যাবে? এবার আমার কেউ মারিস না, আমার গাড়ির লাইসেন্স আছে কিন্তু। দেখছো কত সুন্দর গাড়ি চলে আমি, আমার গাড়িতে যেই উঠবে সেই মনে করো আল্লাহ আকবার। আমাদের টিমমেটকে এখানে ডাউন করে দেয় এনিমি। আচ্ছা ওইদিকে পরে ফাইটে যাওয়া যাক, আগে রিভাইভটা দিয়ে দেয়। এমনিতে ভাই তিনজন আছি স্কোয়াডে, এখানে আমরা রিভাইভটা দিয়ে দিই। এবার চলো ফাইটে যাওয়া যাক। আচ্ছা তিনজন আছে লাইভ, মানে আমরা ছাড়া তিনজন আছে।
এনিমিটা কই গেল? মেরে দিছে নাকি টিমমেট? আচ্ছা, এনিমিটাকে আমার টিমমেট মেরে দিছে। মানে একটি স্কোয়াডের একজনকে মেরে দিছে আর তিনজন আছে। Final fight. আমাদের teammate আরেকজনকে মেরে দিছে আর দুইজন অ্যালাইভ আছে।
Hitless mission accepted.
বাট সেই দুইজনটা কই? এই যে এখানে একজন আছে,
Help me!
আমার টিমমেটকে ডাউন করে দেয়।
Thanks.
আমি আগে টিমমেটকে রিভাইভটা দিয়ে দিই। রিভাইভটা এখন দিয়ে দেয়। এখন গুলু ফাটাই চলো মারা যাক। এ বম বম মারছে কেন ভাই? এভাবে আর্মিতে দেওয়া মানে পুলিশে দেওয়া দরকার। সে আগে ওটা ছাড়ো, আগে এটাকে মারা যাক। সেটাকে আমরা মেরে দেই। আর এর সাথে আমাদের পাঁচ ছয়টা কিল হয়ে যায়। এটাকে এবার লাস্ট এনিমি বেঁচে আছে, এটাকে মারা যাক। সেখানে আমরা লাস্ট এনিমিটা মেরে বুয়া নিয়ে আসি। তো খেলাটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড পরবর্তী ম্যাচে আবার দেখা হচ্ছে।